আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনি আপনার ফোনে থাকা সিমটির নাম্বার চেক করবেন। অর্থাৎ আপনি অনেক সময় আমরা দেখা যায় যে একটি, দুটি বা তিনটি সিমও একই ফোনের মধ্যে ব্যবহার করে থাকি। তো সেক্ষেত্রে আমার কোন নাম্বারটা কোন সিমে আমি ব্যবহার করেছি সেটা কিভাবে দেখব? খুবই ছোট্ট একটা ট্রিক, তবে অনেক সময় এটি অনেক বড় বাধা হয়ে দাঁড়ায়। তো এখনই আমরা জানিয়ে দেবো আপনাদেরকে কিভাবে আপনি আপনার ফোনে থাকা সিমের নাম্বারটি চেক করবেন। তো সিম্পলি আমরা চলে যাব ডায়াল প্যাডে। আমার সবারই ফোনে যে ফোনের একটা অ্যাপস থাকে, এটা সবারই ফোনে সেট করা থাকে, এবং ডায়াল প্যাডে এসে আমরা সিম্পলি ডায়াল করব *2# এবং যে সিমের 1 সিম বা 2 সিম, যে সিমে আমরা দেখতে যাচ্ছি সেই সিমে জাস্ট ক্লিক করে দেবো। কিছুক্ষণের মধ্যেই দেখবেন অলরেডি চলে এসেছে। দেখুন এখানে আমার নাম্বারটা শো করছে। তো আমি সিকিউরিটির স্বার্থে নাম্বারটা একটু হাইড করে রেখেছি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার কোন নাম্বারটা আপনি কোন সিমে। খুবই সহজ একটা বিষয়। তো এই ছিল আজকে আমাদের ট্রিক। নতুন নতুন আরও ট্রিক পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।